সমুদ্র, এই যে সমুদ্র, সমুদ্র মন্থনে ওঠে অমৃতেরও ভাণ্ড। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমুদ্রের ঢেউ আর গর্জন, ও সেই লেভেলের। এই সমুদ্রে কত কি কাল্পনিক ঘটনা ঘটে থাকে। তো এরকমই ঘটনা আমার ক্ষেত্রে একবার হয়েছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। তো আমার সাথে কি হয়েছিল, একবার বন্ধুরা মিলে সমুদ্রে গেছি, মানে দীঘাতে গেছি। এবার দীঘার সমুদ্রে সবারই স্নান করার ইচ্ছা থাকে, আমারও খুব ইচ্ছে ছিল, সাঁতারও জানতাম, কোনো সমস্যা ছিল না। কী হয়েছিল, আমার বন্ধুরা দেখছি আমার থেকে অনেক দূরে চলে গেছে, আমি অনেক পেছনে রয়েছি। তো আমার হিংসে হলো, আমি সাঁতার জেনে আমি যেতে পারবো না। তো ওদের পেছু পেছু যেতে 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 একটা সময় এমন গেছি, ওদেরকে আমার অনেক পেছুতে ছেড়ে দিয়েছি। কী হয়েছে, এরকম সময় মাটিতে, মানে মাটি নয় সরি, বালিতে তাও পা পাচ্ছিলাম। তারপর কী হলো, একটা টাইমে জলের স্রোতটা তো আসে, এবার জলটা তো ফুলে যায়। সেই ফুলে যাওয়াতে কী হয়েছে, অনেক সময় কী হয়, মাটিতে মানে বালিতে পা চাপ রেখে ওপরে ঠেলে দিলে বডিটা জলের ওপরে ভেসে যায়। তো অনেকটা দূরে গেছিলাম, সেখানে যাওয়ার পরে না আর বালিতে পা পাইনি। সেইবার কী হয়েছিল, অনেক জল ফুলে গেছিলো, জলটা যখন এরকম ঘুরে আছাড় মারলো, ওহ বন্ধুরা, সেই একটা স্মরণীয় ব্যাপার হয়েছে। মানে সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি কোনো দিন দীঘাতে এলে মগ নিয়ে চান করবো। সত্যি বলছি, মগ নিয়ে চান করবো। মানে ওই একটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলাম, ওই একটা জীবনের স্মরণীয় ব্যাপার আমার হয়ে গেছে। মানে তারপর থেকে বিশাল ভয় আমার শরীরের মধ্যে চলে এসছে। ও সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মানে তোমাদের মধ্যেও যদি কেউ এরকম হয়ে থাকে, তোমরাও অবশ্যই জানিও যে তোমার সাথে হয়েছে কি না। এমন কাঁকড়াটা দেখো দৌড়ালো, যাই হোক, ওই রকম হয়েছিল। মানে অনেক দূরে চলে গেছিলাম, যাওয়ার পরে এরকম একখানা দুর্ঘটনা ঘটে গেছিলো। কি একটা ব্যাপার। মানে সেইবার যখন আমি জলের তলায় এরকম করে ঘুরছি, সত্যি বলছি শুধু ভগবানের নাম নিচ্ছি যে আমি বেঁচে যেতে, আমি যদি বেঁচে ফিরি, আমি আর জীবনে কোনো দিন এত দূরে আসবো না। আমি ডাঙায় বসে বসে, সমুদ্রের ডাঙায় বসে বসে মগে করে স্নান করবো, তাও ঠিক আছে, কিন্তু এত দূরে আসবো না। তো সেই ব্যাপারটা আমি কোনো দিন কাউকে বলিনি, লজ্জার ব্যাপার একটা, বিশাল কষ্ট, লজ্জা লাগবে, ওই কারণে কাউকে জানাইনি। তাই তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। গল্পটা কেমন লাগলো? ভালো লাগলো সত্যি বন্ধু? এটা গল্প না, এটা অরিজিনাল ব্যাপার, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আরেকটা জিনিস দেখো, দূরে একটা নৌকা বা লঞ্চ যাই হোক আসছে, লঞ্চ। এই লঞ্চে চাপার অভিজ্ঞতা আমার থেকে আর কেউ নেই। মানে একবার যাচ্ছিলাম এরকম লঞ্চে করে, আর বৃষ্টি পড়ছিল সেই সময়, মানে লঞ্চের কানায় কানায় পুরো জল উঠে গেছে। ও ভগবান, মানে মনে হয় যেন এক্ষুনি লঞ্চ ডুবে গেল। আর জলের মধ্যেখানে সাঁতার জেনেও কোনো লাভ হবে না। ও মানে এইগুলোতে চাপলে আমার খুব ভয় লাগে। এটা তো তাও জল থেকে অনেক উঁচুতে আছে, আর আমরা যেটাই চেপেছিলাম সেটা একদম মানে একদম যেই লাল রঙের যেই বর্ডারটা দেখতে পাচ্ছ, ওই বর্ডার আর জলের লেভেল পুরো এক হয়ে গেছিলো। সে কি ভয় লাগে, তার মধ্যে ওপর থেকে বৃষ্টি পড়ছে, ও সে এক স্মৃতিময় কথা। তোমাদের সাথে এইগুলোই শেয়ার করলাম। দেখো সমুদ্রের ঢেউ, ওহ সেই লেভেলের। এখানে স্নান করার মজাই আলাদা, দৌড়াদৌড়ি করে স্নান করতে হবে। আর দেখো জল, ওফ সবই জল আর জল, জল ছাড়া জীবন কিছু নেই। মানে জলই জীবন দেয়, জলই আবার জীবন নিয়ে নেয়। এটা কি মাছ আমি ঠিক বুঝতে পারছি না। সবাই বলছে স্টার ফিশ, কিন্তু স্টার ফিশ আমার মনে হচ্ছে না। এটা কী মাছ আমি বুঝতে পারলাম না। এই স্টার ফিশের কি এই ক্যান্নায়ের মতন এরকম পা হয় কি আমি জানি না, যদি আমি কোনোদিন দেখিনি। এরকম মনে হলো যে স্টার ফিশ, যদিও হয়তো বলো তাহলে অভিজ্ঞতাটা হয়ে যাবে যে স্টার ফিশও দেখে নিলাম। দেখেছি মানে নাম জানি না তাই। আগেরটা তাও বুঝতে পেরেছি, পাঁচখানা লেজের মতন পা আছে, তাই ওকে স্টারফিশ বা যাই হোক তারা মাছ বলে। এইটা কি? এটা কি কুচে না সাপ? কিছু বুঝতে পারছি, ছোবলও মারছে না কিচ্ছু হচ্ছে না। দেখো উল্টো হয়ে কিন্তু গর্তের মধ্যে ঢুকছে, উল্টো হয়ে বালির মধ্যে ঢুকেছে। এটা বালি মানে বালির মধ্যে গর্ত করে রয়েছে, সব উল্টো হয়ে ঢুকে যাচ্ছে। এই দেখো, এই দেখো, সব উল্টো হয়ে। এইটার ব্যাপারটা কিন্তু অবশ্যই বলো, এটা কি?